স্ত্রীকে দিয়ে আপনি যে কাজগুলো করাবেন না, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, যে কাজটি স্বামীরা স্ত্রীকে দিয়ে করাবে না, এরকম অনেক কাজ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কাজ আছে। যেমন আমরা পারতেও আমাদের স্ত্রীদের দিয়ে, মানে ভাইয়াদের উদ্দেশ্যে আমি বলছি, যে স্বামীরা ইচ্ছে করলেই বাজার করতে পারে কিন্তু তারপরেও তার স্ত্রীকে দিয়ে করায়, এই কাজটি মোটেই করা যাবে না। এবং কোথাও দূরে কোনো সমস্যার সম্মুখীন সে হবে সেটা না হয়ে তার স্ত্রীকে দিয়ে সেই সমস্যার মোকাবেলা করাতে তাকে পাঠায়, সেটাও কখনো করা যাবে না। এবং অনেক দূরে লং জার্নিতে স্ত্রীকে একা কখনো পাঠাবেন না। এবং এমন এমন কাজ যেগুলো ফ্যামিলির বা সামাজিক কিছু কাজ আছে, যে কাজগুলো একান্তই আপনার করা উচিত, কিন্তু আপনি সেটা নিজেকে এড়িয়ে আপনার স্ত্রীকে দিয়ে করান, কিন্তু এটা অবশ্যই করানো যাবে না। প্রিয় বন্ধুরা, আমরা আমাদেরকে অলসতা এবং বিভিন্ন কাজ কর্ম থেকে নিজেকে আড়াল করার জন্য, দূরে রাখার জন্য আমরা স্ত্রীকে এগিয়ে দেই, কিন্তু সেই এগিয়ে দেওয়াটাই আপনার ভবিষ্যতে আপনার জন্য অনেক ভয়াবহ রূপ ধারণ করবে, যেটা আপনার মোটেই করা উচিত নয়। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।